খারাপ লাগা বা যেটা ভালো লাগছে না বা এটা এটা ভালো হয়, তোমরা মুক্তভাবে ওখানে ক্রিটিসাইজ করো। আমি এই ক্রিটিসিজমটাকে আমার আশীর্বাদ হিসেবে আমরা রিসিভ করব এবং আমি আপ্রাণ চেষ্টা করব এবং আমি প্রত্যেকটা শিক্ষককে আমি বলেও দিব যে ওদের সন্তুষ্টির জন্য, তারা আমাদের সন্তান, তারা আমাদের ভাই বোন, আমাদের নিজের সব, এটা আমাদের কন্ট্রিবিউশন। সুতরাং হাসি মুখে সেগুলো মেনে নিয়ে সেগুলো সলভ যেন আমার শিক্ষকরা করে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাসী যে আমার শিক্ষকরা সত্যিকার অর্থে শুধু শিক্ষক না, তারা কিন্তু ভালো মানুষ। এবং আমি ছাত্রদেরকেও বলি যে সত্যিকারের শিক্ষার মূল উদ্দেশ্য যেটা, হ্যাঁ, যে তুমি নৈতিকভাবে একজন সোসাইটিতে সবচেয়ে গ্রহণযোগ্য মানুষ আগে হওয়া দরকার, তারপরে না ভালো স্টুডেন্ট, ঠিক আছে? এবং তুমি যদি ভালো মানুষ হতে পারো, তাহলে সত্যিকার অর্থে তোমার মাথাটা সবসময় কুল থাকবে এবং তুমি খুবই মানে এটাকে খুব চমৎকার করে নিতে পারবা এবং তোমার মনে হবে যে যা দেখছি একবার সেটাই হয়ে যাচ্ছে। কিন্তু মাথা উত্তেজিত থাকলে, ঝুটঝামেলায় থাকলে, খারাপ থাকলে, ঠিক আছে, পেরেশানিতে থাকলে, ক্ষমা করতে না পারলে আসলে তুমি আসলে এগুলো ভালো করে নিতে পারবা না। এজন্যই আমার চাহিদা এবং আমার চাওয়া। আর যে কোনো অ্যাডমিশনে আসলে তুমি চান্স পাইলে আসলে সফল হয়ে গেলা না, হ্যাঁ, এজন্য তুমি যদি গুড পার্সোনালিটি ডেভেলপ করতে পারো, তাহলে তুমি কিছু না হয়েও একটু চমৎকার হতে পারবা। তো একটা ক্লাস, ইংলিশ ক্লাস ইমদাদ নিচ্ছে, মূল উদ্দেশ্য শুধুই তোমাকে ইংলিশ শেখানো এটা না। আমার টার্গেট থাকে যে ইমদাদ যেন তার অনেস্ট্রি, তার ইন্টিগ্রিটি, তার সিনসিয়ারিটি, হ্যাঁ, তার পাংচুয়ালিটি, এগুলো দিয়ে ছেলে মেয়েদের মানে ওই দিকটা পরিবর্তন করুক, যেন আমার ছেলে মেয়েরা এই ক্যারেক্টারগুলো, গুণগুলো তাদের মধ্যে ডেভেলপ করে। এবং ডেভেলপ করলে সে ব্যবসায়ী হলেও ভালো করবে, ডেভেলপ করলে সে শুধু কিছু না করলে কৃষিজীবী কাজের মধ্যে কৃষক হলেও সে ডেভেলপ করবে। আসলেই প্রেস্টিজের, আমরা অনেক বলি না সফলতার আলটিমেট ডেস্টিনেশন কোথায়? তো আমার কারণে কেন জানি মনে হয় যে সফলতার আলটিমেট ডেফিনেশনটা হলো এরকম যে আমি সোসাইটি থেকে প্রেস্টিজ চাই, আমি ইভালুয়েশন চাই, আমার গ্রহণযোগ্যতা চাই। ও বাবা, তুমি ভালো মানুষ যদি হতে পারো, তুমি সব কিছু পাবা।